বন্ধুরা, আমি মধুমিতা, Madhu's Kitchen থেকে আজকে একটা ডিম আর ফুলকপি দিয়ে নতুন ধরনের রান্না করে দেখাচ্ছি। তোমরাও রান্নাটা দেখবে, দেখে আর করে খাবে। তেল বসিয়ে দিয়েছি কড়াইতে। এবারে ডিম সেদ্ধ করে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ডিমগুলো একটু ভেজে নেব। একটু ডিম আর ফুলকপিগুলোকে ভেজে নিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। সাদা তেলে আমি রান্নাটা করছি, সর্ষের তেল দিইনি। রান্নাটা সাদা তেলেও হয়, সর্ষের তেলেও হয়, তোমাদের যেটা ইচ্ছে সেটাই তোমরা করতে পারো। আমি সাদা তেলে করছি। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, লাল লাল করে ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এই তেলের মধ্যে কপিগুলোকে ভেজে নেব। কপিগুলোকে একটু গরম জলে একটু সেদ্ধ মানে ভাপিয়ে নিয়েছি। এখনকার কপি তো একটু ভাপিয়ে না নিলে খাওয়া যায় না, একটা বিচ্ছিরি গন্ধ বেরোয়। এবারে এই তেলে একটু ভেজে নেব। একটু ভাজা হলে আলুগুলো এর মধ্যে দিয়ে ভেজে নেব। একটু ভাজা হোক, তারপরে আলুগুলো দেব। এই সাইড দিয়ে আলুগুলোকেও দিয়ে দিচ্ছি। এর মধ্যে সামান্য একটু নুন দিচ্ছি। ভাজার সময় একটু নুন দিলে নুনটা ভালো লাগবে, মানে আনাজগুলো একটু ভালো এ হয়ে যাবে নুন। আর অল্প করে নুন দিয়েছি, পরে আবার একটু দেবো। আর সামান্য একটু হলুদ দিয়ে, নুন আর হলুদ দিয়ে এগুলোকে একটু ভেজে নেব। এবারে এগুলো একটু ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে মেন রান্নায় আসবো।
ফুলকপিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এইবারে আমি তুলে নিচ্ছি, আর ভাজতে হবে না। এই তেলের মধ্যে আর একটু তেল দেবো, আর এক চামচের মতো তেল দিলাম। ফোড়নে দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা আর হিং। ফোড়নটা দিয়ে একটা সুন্দর গন্ধ বেরোলে মশলাগুলো দেবো। একটু ভাজা ভাজা হয়ে যাক। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি, আনাজ বুঝে পেঁয়াজ দেবে। আমার যতটা আনাজ আমি সেই বুঝে একটা বড় পেঁয়াজ দিয়েছি। এবারে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করতে হবে। একটু ভাজা ভাজা করে তারপরে অন্য মশলাগুলো দেওয়া যাবে, কাঁচা অবস্থায় দেওয়া যাবে না। একটু ভাজা ভাজা হোক। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে একটা টমেটো কুচি করে দিয়ে দিলাম। আগে অল্প কপি ভাজার সময় নুন দিয়েছিলাম, আবার এখন একটু নুন দিয়ে দিলাম। বুঝে নুন দেবে, যে নুনটা লাগবে সেটা হাফ হাফ করে দেবে। একবারে বেশি নুন দিয়ে দিলে খেতে পারবে না। এখন নুনটা দিলাম, টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে, ওই জন্যে। এক চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, ধনে গুঁড়ো 1 চামচ। এবারে ভালো করে মশলাটাকে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। সামান্য একটু জল দিচ্ছি, নাহলে মশলাটা পুড়ে যাবে, পুড়ে গেলে খেতে খারাপ লাগবে। এখনও তো হলুদ লঙ্কা বাকি আছে, ওই জন্য একটু জল দিলাম। আন্দাজ মতো হলুদ গুঁড়ো। আর তোমরা যে যেরকম ঝাল খাবে সেই মতো দেবে লঙ্কার গুঁড়ো। আমি 1 চামচ দিলাম, ছোটো চামচের 1 চামচ। এইবারে ভালো করে মশলাটা কষাতে হবে যতক্ষণ না তেলটা ছাড়ে। বেশি শুকিয়ে গেলে আবার একটু জল দিতে হবে। আমি একটু জল দিচ্ছি, দিয়ে ভালো করে মশলাটা কষাবো। তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এবার আমি কপি আর আলুটা ভাজা যে আছে সেটা দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে ভালো করে আলু আর কপিটাকে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জল দেবে। আমিও তাই করি। এইবার জল দেব।
এবার আলু আর কপিটা একটু সেদ্ধ হতে হবে, সেই মতো জল দেবে। অতিরিক্ত বা দিও না, তাহলে কপিগুলো সব ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। ঝোলটা ফুটলে ডিমটা দেবো। ঝোলটা ফুটতে আরম্ভ করেছে। এবারে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। এটা কষানোর সময় দেওয়া উচিত, কিন্তু আমি ভুলে গেছি, ওই জন্যে এখন আমি দিয়ে দিলাম। এবারে আমি ডিমগুলো দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিচ্ছি, 10 মিনিটের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। তারপর তোমাদের দেখাবো। হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলছি, দেখি সেদ্ধ হয়েছে কি। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, ঝোলও কমে গেছে। এবারে একটু 1 চামচ গরম মশলা দিয়ে দিলাম, একটু সুন্দর গন্ধ হবে, গরম মশলা দিলে খেতেও ভালো লাগবে স্বাদে। একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে এবার নামিয়ে ফেলবো। খুব তাড়াতাড়ি হয়ে যায় ডিম দিয়ে ফুলকপি। ব্যাস, এবার আমি ইন্ডাকশানটা বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে ঢেলে নিয়ে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? ডিম দিয়ে ফুলকপির ডালনা রেডি, নামিয়ে ফেলেছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখে রান্নাটা করে খেও, খুব ভালো লাগে খেতে। সবসময় চিংড়ি মাছ বলো, এমনি ফুলকপির ডালনা ভালো লাগে না, তখন ডিম দিয়ে করে খাবে। ডিম তো সবার বাড়িতেই থাকে, চটজলদি খাওয়া রান্নাও হয়ে যাবে, খাওয়া খেতেও ভালো লাগবে। রেসিপিটা পুরোটা দেখো, রান্নাটা দেখে তোমরা করে খাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজ তাহলে আসি, বাই বাই।